আসসালামু আলাইকুম, কি অবস্থা বাঙালি ভাই ব্রাদার, তোমাদের Haddi ভাই চলে আসছে তোমাদের মাঝে ব্র্যান্ড নিউ একটা গেম প্লের ভিডিও নিয়ে। ভাই এই গেম প্লেতে না আমার সঙ্গে কাহিনীটা কি হয়ে যায় যে আমার স্ক্রিন রেকর্ডার অফ থাকার কারণে আমাকে স্ক্রিন রেকর্ড এখান থেকে শুরু করা হয়েছে, কিন্তু কোনো ব্যাপার না, তোমরা পুরো ম্যাচটা দেখিও ইনশাল্লাহ মজা পাইবে, কারণ এই ম্যাচে না জোর জোর ফাইট করছি। আর ভাই মানে এক কথায় বলতে গেলে তোমরা যদি ম্যাচটা পুরোটা দেখো তাহলে আশা করতেছি তোমরা সেই রকম মজা পাইবা। এখন আসি ভাই গেম প্লেতে, ল্যান্ড করছি ইভেন্টে, কোচিংয়ের সাইডে যে ছোট ইভেন্টটা আছে এখানে ল্যান্ড করছি। আর ল্যান্ড করার পর দেখি আশেপাশে কোনো এনিমি নাই, ম্যাপে মাত্র আমাকে একাই দেখাচ্ছে। তো একটু হালকা পাতলা এখানে লুট করতেছিলাম, ঠিক ওই টাইমে ম্যাপে দেখি ভাই আরেকটা এনিমি। তো ভাই ওই এনিমিটা কই আছে আমি জানতাম না, তো ওর সিগন্যালটা পাওয়ার জন্য আমি এখান থেকে বক্সটা ওপেন করি, আর ভাই ওর মার্কটা আমি পেয়ে যাই, আর সরাসরি ওর উপর পুশ দেওয়ার জন্য এখানে দেরি না করে চলে যাই। নক অ্যান্ড ফিনিশ। এই বেচারা তো আমাকে মারার অনেক চেষ্টা করছিল কিন্তু বেচারা পারে নাই, মরে গেছে। তো এই বেচারাকে মারার পর ইভেন্ট থেকে আমি চলে আসি শুধু রিকলের দিকে, কারণ ভাই আমার মেইন টার্গেট হচ্ছে রিকল পয়েন্ট, আর রিকল পয়েন্টের দিকে কিন্তু এনিমি থাকতে পারে, যেহেতু খেলতেছিলাম সোলো ভার্সেস স্কোয়াড। তো রিকল পয়েন্টের দিকে আসার পর দেখি এখানে কোনো রকম কোনো এনিমি নাই। তো এখান থেকে যাবোই ঠিক ওই টাইমে একটা বাগি চলে আসে, ফিনিশ। এই বেচারাকে ফিনিশ করেছি কিন্তু নিজের লাইফের অবস্থাও ভাই বারোটা বাজে গেছে। আর এই জায়গাতে আমি হিলটা করতে চাচ্ছি না, কারণ ভাই এই জায়গাতে যদি আমি ওপেনে হিল করি আর ওর কোনো টিমমেট যদি দূর থেকে আমাকে মারে তো গেম প্লে আমার এখানে শেষ হয়ে যাবে। তো যার কারণে ওর বাগিটা নেই আমি পাহাড়ের দিকে চলে আসলাম, আর এখানে আমি হিল করা শুরু করে দিই। আর ভাই ভিডিওটা কন্টিনিউ করা অবস্থায় আমি নেক্সট এনিমির কাছে যাওয়া অবস্থায় তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। এখানে আমি হিল করতেছি আর হিলটা কমপ্লিট হয়ে গেলেই ভাই এখানে আরেকটা এনিমি দাসিয়া নিয়ে চলে আসে। ও আমাকে মারার জন্য আসে কিনা তা আমি জানি না, কিন্তু নিচে ওর দাসিয়াটা দেখো স্টপ করে দেয় আর ও সামনের দিকে চলে যায়। তো এর কিলটা তো আমাকে নিতে হবে, তো চলো এর কিলটা আগে নিয়ে নেই, আর বাকি কথা ইতিহাস পরে বলতেছি। ফিনিশ। তো এই বেচারা এখানে কি করার জন্য আসলো তা তো ভাই আমি জানি না। তো বেচারাকে ফিনিশ করছি, আর ফিনিশ করার পরে বাকি নিয়ে আবারও এই জায়গাতে চলে আসি। তো এই বাড়ির চালে যখনই উঠি তখনই দেখি ভাই নিচে যে ক্রিয়েটটা আছে না, ওই ক্রিয়েটটা লুট করার জন্য একটা এনিমি চলে আসছে। ফিনিশ। এই বেচারার কাণ্ড দেখো, এ এখানে ওপেনে এসে লুট করতেছিল। তো একে ফিনিশ করার পরে সামনে আরেকটা এনিমি দেখি, নক। এই বেচারাকে নক করার পরে ভাই এখানে আর কোনো কাজ নাই, কারণ এখানে আর কোনো রকম কোনো এনিমি ছিল না। তো এখান থেকে সোজা চলে আসি এই পাশে, ঠিক আছে। আর এখান থেকে যখন আমি যাচ্ছিলাম তখনই এই ওয়াটার সিটিটাকে একটা এনিমি দেখি, আর এই বেচারাকে এখানে নাইমা Spray দেওয়াটা পসিবল হচ্ছিল না, যার কারণে এই পাথরের কাভারে আসি আর এখান থেকে বেচারাটাকে নক করি।
এই বেচারাটাকে নক করার পরে এর সঙ্গে আর একটা কিল আলহামদুলিল্লাহ পাওয়া যায়। তো এই কিলটা নেওয়ার পরে না ভাই রোজকের দিকে দেখি ফায়ার আসতেছিল, তো ওই দিকে আমি Spray দেই। এদের উপর তো সেরকম Spray করলাম, কিন্তু এখান থেকে ভাই লাগানো পসিবল হচ্ছিল না। তো একটু সামনে আসি আর আবারও Spray দেই। Spray তো করলাম, কিন্তু এখান থেকেও ভাই সেরকম কোনো ড্যামেজ করতে পারি নাই। তো নদীতে জাম্প করে সোজা চলে আসি এই পাশে, কারণ সামনের স্কোয়াড হাউসে যাওয়ার খুব ইচ্ছা আছিল এখান থেকে Spray দেওয়ার। ঠিক ওই টাইমে যখন নদীটা পার হয়ে আমার সামনে একটা এনিমি ল্যান্ড করে। বেচারাটা ছিল বাঙালি, হুদাই হুদাই ল্যান্ডিং করল আর হুদাই হুদাই মারাটা খাইয়ে গেছে। বেচারা মনে হয় এখানে ল্যান্ডিং করে ভাই এখান থেকে কিলগুলো উঠাইতে চাইছিল, কিন্তু বেচারার কপালটা খারাপ, বেচারা আমার হাতে মরা যায়। তো আমি সোজা চলে আসি স্কোয়াড হাউসে, আর আমার সামনেই পাথরের কাভারে ছিল এনিমি। তো আমি চলে যাই ভাই উপরের ছাদে, এখানে এখান থেকে ভিউটা ভালো পাওয়া যাচ্ছিল। তো এখানে আগে সবটা ওপেন করি, কারণ ভাই আমার একটু এমন প্রয়োজন। আর সামনেই দেখো এনিমি। বেচারা মেবি সোলো ছিল, যার কারণে আমার Spray খাওয়ার পরে বেচারা এখানে ফিনিশ হয়ে যায়। তো এই বেচারাকে ফিনিশ করার পরে সবটা থেকে হালকা একটু লুট নিয়ে নেই অ্যামো। তো অ্যামোটা নেওয়ার পরে ভাই নিচে চলে আসি, কারণ এখান থেকে ভিউটা ভালো পাওয়া যাচ্ছিল। আর যখনই আমি এই জায়গাতে একটু ওয়েট করি এনিমি মারার জন্য, ঠিক ভাই কিছুক্ষণ পরে আমার উপরে একটা এনিমি পুশ দেওয়ার জন্য বাগি নিয়ে চলে আসে। ভাই এই সিনটা তোমাদের কাছে কেমন লাগছে তা তোমরা অবশ্যই ইনশাল্লাহ কমেন্ট বক্সে জানাবা। আর এরে ফিনিশ করার পরে যখন আমি আবারও ছাদের উপরে চলে আসি না, ঠিক ওই টাইমে ব্রিজের দিকে দেখি একটা স্কোয়াড গাড়ি, আর এই গাড়িটার উপরে Spray দেই। ভাই Spray তো করছি কিন্তু লাগাইতে পারি নাই। আর এখান থেকে না সেরকম ভিউ পাইতেছিলাম না, আর আমি মনে করছি ওরা চলে যাবে, কিন্তু ওরা আমার উপর পুশ দেওয়ার জন্য চলে আসে। আর ওদের সঙ্গে কি নাশকতা হয় ভাই তোমরাই দেখো এখানে।
এই হালায় কি গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করতেছিল যে ও ফুল স্কোয়াডরে আমি নক করছি, আর ওই ভাই একা ওখানে গাড়ি নেওয়ার জন্য মেবি দৌড়াইতেছিল। তো এই স্প্রেটা তোমাদের কাছে কেমন লাগছে তা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে ইনশাল্লাহ জানাবা, ভালো লাগলে অবশ্যই ভাই লাইক দিবা। তো এদেরকে ফিনিশ করার পরে না আমি আবারও ছাদের উপর একটু ওয়েট করতেছিলাম অ্যানিমির জন্য। ঠিক ওই টাইমে আরেকটা গাড়ি এই সাইডে ঢুকে পড়ে, তো এর উপর আগে স্প্রে দেই। এই এনিমিটা মনে হয় আমার স্কোয়াড হাউসে এসে ক্যাম্পিং করার ট্রাই করতে চাইছিল, কিন্তু ভাই ওর উপর স্প্রে করার পর ও সোজা ওয়াটার সিটির দিকে চলে যায়, আর আমাকেও একটু পর ওয়াটার সিটির দিকে যেতে হবে। কিন্তু বর্তমানে জন আছে আমার উপরেই, আর একটু পরে ভাই আমি যখন এখানে এনিমির জন্য ওয়েট করতেছিলাম, ঠিক সামনে যে পেঙ্গুইন ঘরটা আছে না, এখান থেকে একটা এনিমির সাউন্ড চলে আসে। তো ফার্স্ট বোম এর উপর মারি, কিন্তু আমার না ফার্স্ট বোমে কিছুই কাজ হয় না, কিন্তু দ্বিতীয় বোমে ভাই দেখো এর কি অবস্থাটা হয়ে যায়। বুম, বেচারা নক। তো ভাই এখানে বেচারাকে নক অবস্থায় দেখে মনে করছি যে আর একটা গ্রেনেড করবো, কিন্তু এই গ্রেনেডে বেচারাটা মরে না। গ্রেনেড তো করছি, কিন্তু এই গ্রেনেডে বেচারার কিছুই হয় না। তো আমার মাথায় একটা প্ল্যান আসে যে ভাই আমাকে যেভাবেই হোক কিলটা নিতে হবে। তো ওরা ফিনিশ করার জন্য নিচে নামি, আর হালকা একটু ড্যামেজ দিয়ে আমি রুমের মধ্যে চলে যাই। এখান থেকে দিয়ে দেয় বেচারাটাকে ফিনিশ। তো এরে ফিনিশ করার পরে ভাই দেখি জন চলে গিয়েছে সোজা ওয়াটার সিটির দিকে, আর আমাকেও যেতে হবে ভাই ওয়াটার সিটির দিকে। আর এনিমি আছে মাত্র তিনটা। তো আমি মনে করছি ওরা ভাই এক টিমের, আর আমার মাথায় একটা ভয় লাগতেছিল যে আমি যদি ওপেনে যাই ওরা না আমাকে ফিনিশ করে দেয়। তো একটু পরে দেখি ওরা ওরা ফাইট করে একটা মরে যায়, তার মানে ভাই থার্ড পার্টি ছিল। তো আলহামদুলিল্লাহ কোনো মতে এখানে জনের মধ্যে চলে আসি কাভারে। আর এখান থেকে যে আইসের আমার অ্যাবিলিটি আছে না, এটা দিয়ে আমি সোজা চলে যাই ছাদের উপরে। আর ওখানে যাওয়ার পর হালকা একটু কাভার নিতেছিলাম, ঠিক ওই টাইমে দেখি সামনে একটা এনিমি, আর দুইটাই ছিল ভাই বাঙালি। আর এই দুইটা বাঙালি না লবিতে সেই রকম ওরা দুটো ফাইট করতেছিল, কিন্তু আমি জানতাম না যে বেচারা এখানেই থাকবে। এটাকে নক করার পরে ভাই আমার আইসের অ্যাবিলিটিটা দেখি আর টু সেকেন্ড রিলোডেড। তো রিলোড হওয়ার পরে আমি সরাসরি এই চালের উপর চলে আসি। আর এখানে আসার পরে না আমি বোকার মতো একটা কাজ করি, আর সেই কাজটা হচ্ছে ভাই উড়ে মারছিলাম আমি সামনের গাছে, কিন্তু ভাই আমি এখানে মলি গ্রেনেড করি এই গাছে। আর এখানে ভাই কি পরিমাণ যে বোকার মতো কাজ করি সেটা বলার বাইরে। আর স্টিকি বোম মারার পরে আমি বলি ভাই মরে না কেন, তখনই আমার মাথায় আসে ওরা তো নক করেছি সামনের গাছে। আর ওখানে যখনই আমি কিছু একটা মারতে যাই ওর একটা টিমমেট আমার উপর স্প্রে শুরু করে দেয়, আর ওর টিমমেটটাও ছিল ভাই বাঙালি। ভাইরে ভাই এ যদি আমাকে আর একটা বুলেট লাগায় তো আমার গেম প্লে কিন্তু এখানেই শেষ। তো আমি কাভারে চলে আসি আর হিল করতেছিলাম, আর আমার মতো বোকা এখানে কেউ সাজে নাই ভাই, কারণ আমি কিন্তু জানি না যে পেঙ্গুইনের অ্যাবিলিটি কি। তো আমি একে নক করছি, নক করার পর সরাসরি এর উপর পুশ দেওয়ার জন্য চলে যাই, কিন্তু এ যে হিল হবে ভাই তা কিন্তু আমি কল্পনাও করতে পারিনি।
Ha! Weaklings! Not a single fighter among you!
ভাই এখানে আমি কি বলবো তোমরাই বলো, কিছু আর বলার নাই, কারণ পেঙ্গুইনের অ্যাবিলিটি সম্পর্কে আমার একদমই জানা ছিল না যে ও ভাই এখানে রিভাইভ হয়ে যাবে। তো আমি মনে করছি নক করছি আর সরাসরি পুশ দেওয়ার জন্য চলে গেছি। ভাই কিছু করার নাই ভাই, দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট আর একটা ভিডিওতে।